আবু জেহেল তিনি হাবিব বিন মালিক বাহরাইনের প্রেসিডেন্টকে ইনভাইট করলো, চিঠি লিখে দিল, পত্র লিখে দিল যে আমাদের দেশে নতুন একটা নেতার আবির্ভাব হয়েছে, আমরা তার সাথে পারি না, নানান রকমের মোজেজা দেখায়, নানান রকমের প্রশ্নের সে অ্যান্সার করে, অনেক রকমের প্রশ্ন আমরা তাকে করেছি, কিন্তু আমরা রাসূলকে আটকাতে পারি নাই, আব্দুল্লাহর বেটাকে ঠেকাইতে পারে নাই। হাবিব বিন মালিক 15 দিন পরে চিঠির উত্তর পাঠায় দিল যে মক্কার ওই নেতা তথা আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তিনটি প্রশ্নের অ্যান্সার করতে পারে, আমি হাবিব বিন মালিক তার হাতে হাত রেখে 10,000 সৈন্য নিয়ে মুসলমান হয়ে যাব। জোরে কন্যা কেন মারহাবা। ও পানাতে পাড়াবাসী, ও শিবগঞ্জবাসী, আপনি হইছেন খোদাই সুন্নাত মুসলমান, আমি হইছি খোদাই সুন্নাত মুসলমান। এই ইসলাম এমনি এমনি দুনিয়াতে আসে নাই। আপনার বাবা মুসলমান ছিল তাই আপনি মুসলমান, আমার বাবা মুসলমান তাই আমি মুসলমান, আপনার দাদা মুসলমান ছিল তাই আপনি মুসলমান হইছেন। কিন্তু এই ইসলাম দুনিয়াতে নিয়ে আসতে রাহমাতাল লিল আলামিন নবী কত কষ্ট করেছে, কত পরিশ্রম করেছে, কত চোখের জল ফেলাইছে। ভালো করে শোনেন, ঘটনার সঙ্গে আয়াতের মিল হয় কিনা। দিনের নবীকে খবর দেওয়া হলো যে হাবিব বিন মালিক আন্তর্জাতিক নেতা আজকে কিন্তু মক্কার জমিনে আসতেছে। রাসূল আমার মানসিকভাবে প্রস্তুত হয়ে গেলেন। ভালো করে শোনেন প্রিয় ভাইয়েরা আমার, আরে হাবিব বিন মালিক 10,000 সৈন্য নিয়ে তিনি বাড়ি থেকে রওনা দেবেন। হাবিব বিন মালিকের ছোট্ট একটা মেয়ে ছিল, 11 বছর, অন্য রেওয়ায়েতে আসছে 9 বছর বয়স, জীবনও কথা বলতে পারে নাই, বোবা মেয়ে ছিল। মেয়ে যদি বোবা হয় বা কালো হয়, বাবা মেয়েকে খুবই ভালোবাসে, মেয়েরাও বাবাকে খুবই ভালোবাসে। পানাতে পাড়াবাসী ভালো করে শুনে নিয়ে নিন, বোবা মেয়ে ইশারা দিয়ে দেয়, বাবা এমন একজন রাসূলের কাছে, এমন একজন নবীর কাছে, এমন একজন মানুষের কাছে আপনি যাচ্ছেন, খবরদার খবরদার মদিনাওয়ালা নবীর সাথে যেন বেয়াদবি না হয়। তোরা দেখে যা মদিনাতে আজব রঙের, একজনও জবান বন্ধ রাখবে না। জবান যদি বন্ধ রাখেন রাসূলের সাথে বেয়াদবি। জবানটা খুলে বলে না, তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল রে হাজি, আজব রঙের ফুল রে হাজি, আজব রঙের ফুল রে হাজি, আজব রঙের ফুল তোরা দেখে যা মদিনাতে আজব রঙের গাছ রয়াছে আরশ পাখে, ডাল মেলাছে মদিনাতে, গাছ রয়াছে।
আরশ পাকে ডাল মেলাসে মদিনাতে, মদিনার ওই প্রাণীর নবী, মদিনার ওই প্রাণীর নবী, নূরেরই পুতুল তোরা দেখে যা মদিনাতে, আজব রঙের ফুল তোরা দেখে যা মদিনাতে। ঝাঁকে ওরে ঝাঁকে পরে, ঝাঁকে ওরে ঝাঁকে পরে, কত হাজির কোল তোরা দেখে যা মদিনাতে, আজব রঙের ফুল। নারাই তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলোচনা আর কিছুক্ষণ করলে কি কষ্ট হবে? হাবিব বিন মালিক চলে আসলো, সাথে 10,000 সৈন্য। সংক্ষিপ্ত করে বলছি, সময় বড় কম, স্টেজ সাজানো হলো, সময় খুবই কম হবে, একদম অনেক ছেড়ে দিলাম, একদম লাস্ট ফিনিশিং ধরলাম। দুই, আমার চেয়ে আপনারা বেশি জানেন, ভালো করে শোনেন। একটা চেয়ার তৈরি করা হলো স্বর্ণের, আর একটা চেয়ার তৈরি করা হলো রূপার। ভালো করে শোনেন, আবু জেহেল অনেক লক্ষ লক্ষ তথা দেরহাম বিনিময়ে এগুলো করলো। স্বর্ণের চেয়ারে আন্তর্জাতিক নেতাকে বসাবে, আর রূপার চেয়ারে পাতি নেতা বসবে। আমাদের এলাকা না অন্য এলাকার কথা শোনেন, দেখবেন নিজেরাই যখন পারে না তখন অন্য জায়গার নেতা হায়ার করে নিয়ে আসে। কথা মনে হয় আপনারা বুঝে পারছেন না, আমার ভালো করে শোনেন, একটু কথাগুলোর অ্যাঙ্গেল বোঝার চেষ্টা করেন প্রিয় ভাইরা আমার। আন্তর্জাতিক নেতা যখন মক্কার মধ্যে চলে আসলো, রাহমাতাল লিল আলামিন নবী সূরাতুল মাইদার 35 নম্বর আয়াতে এই ওসিলার ব্যাখ্যায় এক নয় দুই নয় ছয় ছয়টা হাদিস আসছে যে হাত তুলে মোনাজাত করা যাবে কি যাবে না। প্রিয় ভাইয়েরা আমার ভালো করে শোনেন, দ্বীনের নবী আমার, দ্বীনের নবী আমার আল্লাহর দরবারে দোকানে হাত তুলে বলে, মাওলা গো, এতদিন আমি দেশের মধ্যেই আপনার কোরআনটা প্রচার করেছি, আজকে নাকি আন্তর্জাতিক নেতা আমার মক্কার জমিনে আসছে, আজ থেকে আমি আপনার কোরআনটাকে, আপনার ইসলামটাকে আন্তর্জাতিক পর্যায়ে প্রচার করতে চাই। স্টেজের মধ্যে হাবিব বিন মালিক উঠবে, রাহমাতাল লিল আলামিনকে ইনভাইট করা হলো। সে এক পক্ষ কোরআনের পক্ষ নিয়ে নড়বেন, আর কোরআনের বিপক্ষে অবস্থান করলো মক্কার বড় বড় চান্দুগুলো। ভালো করে শোনেন, তিন প্রকারের প্রশ্ন হবে, শরীয়তের প্রশ্ন থাকবে, মারেফতের প্রশ্ন থাকবে, এরপরে হাকিকতের প্রশ্ন থাকবে।
আবু জেহেল ছিল মক্কার মধ্যে চিকন বুদ্ধির মানুষ। এদিক দেখেন সূরাতুল ইনশিয়ার তাফসীরখানা পড়ে দেখেন, জিদ্দা এয়ারপোর্ট থেকে মাত্র 12 কিলোমিটার পূর্বে অবস্থান আরবের লোহিত সাগর। এই আরবের লোহিত সাগরের মধ্যে 12 জনের লাশকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ভাসমান করে রেখে দিয়েছেন। সূরাতুল ইনশিয়ার তাফসীর করতে গিয়ে ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, 11 জন হলো তাকরা যুবক, আর একটা ছিল মহিলা, ওই মহিলাটাই ছিল আবু জেহেলের স্ত্রী নাকেরা। সময় বড় কম, আপনাদের চেহারাগুলো দেখে মনে হচ্ছে আপনারা ও আর সোনার জম। কথা কি বুঝতেছেন আমার? হ্যাঁ, একটু শোনেন প্রিয় ভাইয়েরা আমার, তিন প্রকারের প্রশ্ন হবে। আবু জেহেল চিকন বুদ্ধির মানুষ, আন্তর্জাতিক নেতাকে বলতেছেন, নেতাজি আপনি মারেফত বলেন, হাকিকত বলেন, তরিকত বলেন, জালালি বলেন আর যাই বলেন, যত কিছু তবিল আপনার আছে, আমার বিশ্বাস আমার ভাতিজাকে আপনি আটকাতে পারবেন না। এ কথা কে বলল? হ্যাঁ হ্যাঁ, কে বলল? ওনার যদি মনোযোগ থাকে, আপনাকে মনোযোগ খালি আছে, কখন বাজে 12টা? মানে আপনারা বলতেছেন হুজুর আপনার শেষ, এখন আপনি নামে চলে যান, আমাকে প্রধান বক্তা নিয়ে আসেন, নাকি বলেন? ভালো করে শোনেন। আবু জেহেল বলে, নেতা, যত প্রকার প্রশ্ন আমার ভাতিজাকে আপনি করবেন, আপনি আটকাতে পারবেন না। হাবিব বিন মালিক বলে, কিভাবে পারবো না, তুমি কিভাবে চেক করলা? আবু জেহেল বলে, ও নেতা, বহুভাবে চেক করে দিয়েছি, অনেক চেক করেছি, কিন্তু আমার ভাতিজাকে কোনোদিন আটকাইতে পারি নাই। এমনকি আমার ব্যবহৃত একদম যেই উট, এই উট কোনোদিন আমাকে সামনে নিয়ে তার হাবিবকে পিছনে নিয়ে সে চলে নাই। এতটুকু ভালোবাসা মোহাব্বত উট যেই মানুষের করতে পারে, এমন মানুষকে আপনি হাবিব বিন মালিক আটকাতে পারবেন না। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ছাড়া নাই কোনো গতি। দেখে আপনার মুজিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলে অর্পণ, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ও পানাতে পাড়াবাসী, চোখ দিয়ে পানি আসা লাগবে না। যদি রাসূলের মুহাব্বত আজকে দিলটা আপনার খারাপ হয়ে যায়, মনটা যদি নরম হয়ে যায়, চোখের কোনায় যদি মাছির কল্লার মতো পানি আসে, আজকের এই মাহফিলটা কবুল হয়ে যাবে, আমি সার্থক হয়ে যাব। একটু ভালো করে শোনেন, আল্লাহ সার্থক হয়ে যাবে। মদিনাওয়ালা নবী এই মাহফিলের দিকে তাকায়া থাকবে। ভালো করে শোনেন, হাবিব বিন মালিক আবু জেহেলের সঙ্গে খোশ গল্প করার পরে স্বর্ণ চেয়ার দখল করার জন্য স্টেজের মধ্যে যখন সিঁড়িতে পা রাখলো, স্টেজের উপরে উঠে হাবিব বিন মালিক তাকায়া দেখে স্বর্ণের চেয়ারের উপরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বসে আছে। রাসূল প্রেমিকদের দুই হাত তুলে বলেন না কেন আল্লাহু আকবার? আরো জোরে বলেন না কেন আল্লাহু আকবার? নারায়ে রিসালাত। 3 টাকার মৌলবি হয়ে 12 টাকার ভাব লাগান। ইসলাম এমনি এমনি দুনিয়াতে আসে নাই। আন্তর্জাতিক নেতা বুঝেন, হাজার হাজার পুলিশ প্রোটোকল থাকবে তার জন্য, কলিজা ধরপর ধরপর করবে। আর এমন মানুষ, এমন আন্তর্জাতিক নেতা দেখতেছে স্বর্ণের চেয়ারে রয়্যাল বেঙ্গল টাইগার বসা। হাবিব বিন মালিকের পায়জামা গরম হয়ে গেল। তাফসির ইবনে কাসিরের লেখক লেখে, হাবিব বিন মালিক পড়ে যেতে লাগলো। পিছন থেকে আবু জেহেল হাবিব বিন মালিককে আটকায়, আখনাস বিন শুরাইক, রাগিস বিন ওননা, কাব বিন আশরাফ হাবিব বিন মালিককে ধরে রাখে। আবু জেহেল রূপার চেয়ারের দিকে লক্ষ্য করে দেখে বনির সিংহ তার রূপার চেয়ারের মধ্যে বসে আবু জেহেলের দিকে বড় বড় চোখ করে তাকায় আছে। আরো জোরে বলেন না কেন আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলে, হাবিব, তামাম দুনিয়ার রাজনীতি যেখানে শেষ হবে, আমি আল্লাহ পাকের রাজনীতি ওখান থেকে শুরু হবে। আমি আল্লাহ পাক ধরি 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 না, ধরলে পরে ছাড়বো না। আল্লাহর সঙ্গে দেয় যারা পাল্লা, আল্লাহ পাক রাখে না তাদের মাথার কল্লা। ভালো করে শোনেন শিবগঞ্জবাসী, আবু জেহেলও বসতে পারে না, হাবিব বিন মালিকও বসতে পারে না। বীরের বেশে রাহমাতাল লিল আলামিন নবী এসে স্বর্ণের চেয়ারে রাজকীয় ভাবে বসে যায়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন না কেন আল্লাহু আকবার। যুগে যুগে মুমিনদেরকে বিজয় দান করেছে কে? বলেন না কেন কে? আল্লাহ। ইসলাম এমনি এমনি আসে নাই প্রাণের ভাইয়েরা। হাবিব বিন মালিক আর রাহমাতাল লিল আলামিন নবী আসনের উপরে বসা, সুবহানাল্লাহ বলেন না।
হাবিব বিন মালিক বলতেছেন, আমার শরীয়তের এক নম্বর প্রশ্ন, ওই যে আকাশে জ্যোৎস্না দেখা যায়, চাঁদ দেখা যায়, এই চাঁদ যদি তুমি দ্বিখণ্ডিত করে দিতে পারো, আমি হাবিব বিন মালিক তোমার তিনটা প্রশ্ন করব, একটা প্রশ্নের অ্যান্সার হলো, তিনটা প্রশ্ন হয়ে গেলে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। প্রশ্ন শুনে রাসূল আমার চক্ষুটাকে নিম্নগামী করলেন, স্টেজ থেকে নেমে কাবা ঘরের দূরে জাবালে আবু কুবাইজার মাঝখানে গিয়ে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারের দিকে হাত তুলে চোখের পানি ছেড়ে দে বলে, মাওলা গো, আন্তর্জাতিক পর্যায়ে কোরআনটা প্রচার করতে চাইছিলাম, যেই দেশের মানুষ কোরআন বুঝলো না, রাসূলকে চিনল না, মাওলা আজকে যদি আপনার কোরআনটা লাঞ্ছিত হয় আর অপমানিত হয়, আপনার অনেক রকমের কলঙ্ক হবে। মাবুদ আপনি আপনার পক্ষ থেকে ফয়সালা দিয়ে দেন। জিবরাইল ডাক দে সূরাতুল কমার রাসূলের উপরে নাজিল করে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার টেনশন করার দরকার নাই, হাতের ইশারা দিবেন, চাঁদ দ্বিখণ্ডিত হইতে এক বিন্দু দেরি হবে না। রাসূল আমার স্টেজে আসলেন। হাবিব বিন মালিকের কয় নাম্বার প্রশ্ন? আপনাদের মনোযোগ নাই। কয় নাম্বার? সবার দেখান কয়টা? এবার এবার সবাই আমাকে একটু দেখান কয়টা, কয় নাম্বার প্রশ্ন চলতেছে? এই মুরব্বীর কাছে মনে হয় নাই। কয় নাম্বার? বেয়াদবি নেওয়া যাবে না। আর কয়টা থাকবে? হ্যাঁ, এক নম্বর প্রশ্ন, চাঁদ দ্বিখণ্ডিত করো। ভালো করে শোনেন, স্টেজের উপরে পা রেখে চাঁদকে শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করতে দেরি হয়, সূরাতুল কমার প্রমাণ করে চাঁদ দ্বিখণ্ডিত হইতে বিন্দু পরিমাণ দেরি করে না। আরো জোরে বল না কেন, আল্লাহু আকবার। এখন যদি উচিত কথার দিকে যাই তাহলে সমস্যা, দরকার নাই, বাদ দিলাম। ভালো করে শোনেন রে মুসলমান, হাবিব বিন মালিক সহ বড় বড় নেতারা চাঁদের দিকে লক্ষ্য করে দেখে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন তো পায়জামা গরম হবে না ঠান্ডা হবে? জোরে বল না কেন, কি হবে? অবস্থা বড় খারাপ হয়ে গেল। সংক্ষিপ্ত করে দেই প্রিয় ভাইয়েরা আমার, হাবিব বিন মালিক দ্বিতীয় প্রশ্ন করার চান্স কেমনি পায়? রাসূল ডাক দে বলে, রে হাবিব বিন মালিক, তুমি আমাকে ট্যাগ লাগায় দিয়েছো, আমি নাকি জারদ সন্তান, আমি নাকি পাগল। ও হাবিব বিন মালিক, তোমার কাছে গিয়ে বলতেছি, তোমার মুসলমান তুমি পরে হবে, আজকে এই জায়গা থেকে তুমি তোমার বাড়িতে চলে যাবে, তোমার 11 বৎসরকার সন্তান তোমাকে দাঁড়ায়া সালাম দিবে। কথা আপনারা বুঝতে পারেন নাই? জোরে কোন তো সুবহানাল্লাহ। তার মেয়েটার বয়স ছিল 11, জোরে কোন কত? বলেন না কেন কত? জীবনেও কথা বলতে পারে নাই। হাবিব বিন মালিক একদম উঠে দাঁড়াইয়া দু চোখের পানি ছেড়ে দে, বলে, ও কামলিওয়ালা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মেয়ে তো কথা বলতে পারে না, আমাকে কেমনে সালাম দেবে? দিনের নবী আমার ডাক দে বলে, হাবিব বিন মালিক, তুমি যদি কথা প্রমাণ আমার কাছে নিতে চাও, তুমি বাসায় গিয়ে দেখো তোমার মেয়ে সুস্থ হয়ে গেছে। জীবনে কোনোদিন মেয়ে কথা বলে নাই। একটা বাবার একটা মার সবচাইতে বড় স্বপ্ন থাকে সন্তান তাকে মা বলে ডাক দিবে, সন্তান তাকে বাবা বলে ডাক দিবে। এমন সন্তান দুনিয়াতে সমাজে আছে, 3 বছর পর্যন্ত বাবার সাথে বাবা বলে ডাক দেয় না। এটা মনে হয় টাটকা মিশা কথা বললাম, একদম সত্য মিশা কথা বললাম এটা। তাহলে কথা কন না কেন কি? এটা সন্তান মাকে 5 বছর হলো মা বলে ডাক দেয় না। কই এলে সংবাদ তো সাংবাদিকেরা প্রচার করে না, সাংবাদিক এখানে প্রচার করে কুটি কট খালো, কুটি কট খালো, কট। কথা কন না কেন ভাই? তবে আপনাদের কাছে আনন্দের একটা খবর দিচ্ছে, শোনেন, খুবই আনন্দের খবর। আমাদের বাংলাদেশের একজন বড় সাংবাদিক শহীদুল ইসলাম, উনি ইসরায়েলে গিয়েছেন মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ইসরায়েল বাহিনীর হাতে তিনি আটক হয়েছিলেন, কিন্তু আল্লাহ পাকের ইশারায় এবং আমার বাংলাদেশের বর্তমান গভর্নমেন্টের ইশারায় তাকে আজকেই মুক্ত করে দেওয়া হয়েছে। সামুদ ফুটিলা থেকে তাকে মুক্ত করে বর্তমান তুরস্কের আন্ডারে আছে। একবার এইরকম মহান সাংবাদিকের জন্য কি বলা যাবে না মারহাবা? একবার কি বলা যাবে না মারহাবা? শহীদুল ইসলাম সাংবাদিকদের জন্য একটা রোল মডেল। জোরে বলেন না কেন? আমরা এখান থেকে খালি দোয়া করতেছি, আল্লাহ ফিলিস্তিনে জয়লাভ করে দাও, ফিলিস্তিনে জয়। আরে ভাই, ওরা না খায়া মরে যাচ্ছে, দোয়াতে কাম হবে এটি? কি কথা কন না কেন? হ্যাঁ, ইতিমধ্যেই ইসরায়েল গাজাতে যুদ্ধবিরতির ঘোষণা দিছে, 2 ঘন্টা পরে আবার বিমান মারছে। এই হইল ইহুদিদের চরিত্র। ইহুদিদের চরিত্র পরিষ্কার জাতির কাছে, জাতির কাছে এগুলো পরিষ্কার। আরো আমরা নানান রকমের দিক নিয়ে পড়ে আছি। সম্মানিত ভাইয়েরা, এই বাংলাদেশের সাংবাদিকতার রোল মডেল শহীদুল ইসলামের জন্য, শহীদুল আলমের জন্য, শহীদুল আলমের জন্য মন থেকে অন্তর থেকে দোয়া করতেছি, আল্লাহ পাক তাকে যে সামুদ ফুটিলা থেকে আজকে মুক্ত দিয়েছেন, আল্লাহ পাক তাকে হেফাজত করুক। এরকম সংবাদ আরো মুসলমান জাতির কাছে তিনি প্রচার করুক, আল্লাহ পাক তাকে দীর্ঘজীবী করুক। আমরা পড়ি আমিন, জোরে পড়েন আমিন। আল্লাহ পাক শহীদুল আলমকে হেফাজত করুক, বলেন আমিন। চলেন, জীবনেও বাবাকে বাবা কয়ে ডাক দেয় না কয় বছর? কয় বছর? আমাকে এলাকায়, আমার গ্রামের অনেক মানুষ এ জায়গায় আছে, অনেক মানুষ আছে, বা আমি আপনাদের এলাকার মানুষ।
আমাকে বাস স্ট্যান্ডের কথা বলি বা আশপাশের কথা বলি, জীবনে কোনো সন্তানের রিপোর্ট ছিল না। ওই কোনোদিন গাঞ্জা খায় নাই, কোনোদিন মোনাজাত করে নাই। মোনাজাত বোঝেন? হ্যাঁ, কি খেলা? হ্যাঁ হ্যাঁ, কথা বল না কেন, কি খেলা? কোনোদিন মোনাজাত করে নাই, কোনোদিন ঢিকির লোনে যায় নাই, কোনোদিন কিস্তির দরবারে যায়, ওদের আল্লাহ চলায়। কথা কয় না কেন? বলে ভালো, কোনো রিপোর্ট নাই, বহল তবিয়াতে ব্যবসা করে। একটু পরে দেখা গেল খালি দোকান ফাঁকা, দোকান ফাঁকা। এই ফাঁকা হতে হতে দোকান বিক্রি করে এলাকার থেকে উধাও। যেরকম সুবহানাল্লাহ, যেরকম না কেন নাউজুবিল্লাহ। পরে খোঁজ নিয়ে দেখা গেল সন্তান ক্যাসনের সাথে জড়িত। কার সাথে বা? এটা মনে হয় তাফসিরের কিতাব। কার সাথে জড়িত? ক্যাসিনো ব্যবসা মানে জুয়ো ব্যবসার সাথে জড়িত। এটা আগেকার তো মনে করেন বসা লাগতেছিল কাছে কাছে, তাস লাগে, লুডু লাগে ইত্যাদি ইত্যাদি। এখন খালি ঠোকা মারে, খালি ঠোকা, খালি ঠোকা মারতেছে, খালি ঠোকা মারতেছে। এক ঠোকা মনে করেন ওটার আবার নানান সিস্টেম আছে, বিট কিনা লাগে, প্রতিটা এরিয়াতে একজন করে আবার রিটেলার দেওয়া আছে। ওই রিটেলারের কাছে পিন দিয়ে পয়েন্ট নেওয়ার পরে ওটা আবার ক্যাসিনোর সাথে যুক্ত হয়। বাপের টেরাং ভাঙ্গে 12 লাখ টাকা ক্যাসিনো লাগানোর জন্য বিন্দু পরিমাণ দেরি করে না বাংলাদেশের যুবক। কথা কন না কেন, ঠিক না ঠিক? আরো জোরে বলেন না কেন, ঠিক না ঠিক? কই এগুলো সংবাদ তো আমাদের সংবাদে খুব কমই প্রচার করে, আমরা খালি দেখতেছি কটকুটি খেলো। কথা কন না কেন? হ্যাঁ, এই যে যুবক বাবাকে বাবা বলে ডাক দিচ্ছে না, মাকে মা বলে ডাক দিচ্ছে না, বলে কেন? বলে আমার সব সম্পত্তি আমার মাজলে ভাইক বেশি করে দিয়েছে, আমার কম করে। এই রোগ মনে হয় আপনাদের এলাকাত নাই। কেন নাই? অনেক। আবার দেখবেন বউ শাশুড়ির দ্বন্দ্বর জন্য এমন কোন ফ্যামিলি আর পরিবার নাই যে অশান্তি নাই। পিছনে কারণ বৌমারা শাশুড়িকে আপন মার মতো মনে করে না, আর শাশুড়িরাও তার বৌমাকে আপন মেয়ের মতো মনে করে না। তার মানে পিছনে কারণ হলো মাঝে মাঝে শাশুড়ি গল্প করে যে আমার জামাই খালি মায়ের কথা শোনে, আমার জামাই খালি মায়ের কথা শোনে, আর নিজের কাছে এসে বলতেছে আমার ছেলে খালি আমার বেটার বউয়ের কথা শুনতেছে। কথা আপনারা বুঝে পারেন নাই। সমস্যাটা ওই এক জায়গায়, এক জায়গায় সমস্যা। পিছনে কারণ একটা সংসার করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক সময় খায়া থাকা লাগে, না খায়া থাকতে হয়। আগেকার যুগে ছিল, এখন অতটা নাই। অনেক সমস্যা। এত কষ্ট করে 12-14 বিঘে জমি কিনছে, দুইটা পুকুর করছে, বিল্ডিং করছে, Shibganj এ বাসাবাড়ি করছে। বিয়ে করার পরে সমস্ত কিছু আস্তে আস্তে বেটার পুত্রবধূকে ছেড়ে দিতে হয়। মনের মধ্যে একটা হিংসা আসে, এত কষ্ট করে খায় না খায়, 5 মনের ভার আমার স্বামী নিয়ে গেছে মহাস্থানের হাটে, ধাপের হাটে নিয়ে গেছে, এত কষ্ট করে খায় না খায় সংসারটি গেলাম, ওটা পড়ার বেটি আসে পড়া মান কি করবি কে রে?
ওয়াজ কি বুঝতেছেন আমার কথা? কন না কেন? হ্যাঁ, এই যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, আহা, এটা তো শাশুড়ির দোষ না, এটা নিয়ম, এটাই রীতি, এটাই সিস্টেম। আপনি কামাই করে যাবেন, খাবে আপনার ছেলে, খাবে আপনার মেয়ে, নাকি আপনি সব কবরের মধ্যে যাবেন? ওয়াজ কি বোঝা যাচ্ছে? ভালো করে শোনেন। এই যে একটা প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া থেকেই শাশুড়ি পুত্রবধূর উপর একটা বিরূপ প্রক্রিয়া চলে আসে, বিরূপ মন্তব্য চলে আসে। আবার ওই পুত্রবধূ যখন নিজেই শাশুড়ি হয়, তারও সমস্ত কিছু রোজগার তার পুত্রবধূকে দিতে হয়। এটা নিয়ম। শুধু এতটুকু যদি মেনে নেয়, পরিবারে শান্তি চলে আসবে, সমাজ ভালো হবে, সমাজ সুন্দর হবে, পরিবার নামাজি হবে, পরিবার রাসূলওয়ালা হবে, পরিবার মদিনাওয়ালা হবে। চিৎকার করে বলেন কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন না কেন, ঠিক না ঠিক? আল্লাহ পাক সবাইকে সঠিক সহি বুঝ দান করে দিয়ে দিক। চিৎকার করে বলেন আমিন। দিনের নবী বলতেছেন, হাবিব বিন মালিক, তোমার মেয়ে সুস্থ হয়ে গেছে। আর একবার বলেন। হাবিব বিন মালিক মনের মধ্যে বড় কৌতূহল তৈরি হয়ে গেল। ডাক দে বলে, আব্দুল্লাহর বেটা, আমার মেয়ের বয়স হলো 11 বছর, আমাকে একটা দিনও বাবা কয়ে ডাক দেয় নাই, আমারে আব্বা বলে ডাক দেয় নাই। আমার মনের মধ্যে বড় বাসনা, আমি আমার কন্যার মুখে, আমার মেয়ের মুখে বাবা ডাক শুনবো। প্রিয় শিবগঞ্জবাসী, বাবারা মেয়েকে বেশি ভালোবাসে, একদম অনেক বেশি ভালোবাসে। একটু কথার দিকে কর্ণপাত করেন। হাবিব বিন মালিক বলতেছেন, সত্যই কি আমার মেয়ে ভালো হয়ে গেছে? দিনের নবী বলতেছেন, হাবিব বিন মালিক, আমি তোমাকে কি দিয়ে প্রমাণ দিব? তুমি বাসায় যাও, এ জায়গায় স্টেজ থাকবে, তোমার আসতে এবং যাতে যতদিন সময় লাগে আমি এখানে থাকবো, বা আমি আমার এলাকায় থাকবো, আমি পালাবো না। ও শিবগঞ্জবাসী, এই কায়দায় পড়ার কারণে হাবিব বিন মালিক দ্বিতীয় প্রশ্ন আর করার ক্ষমতা রাখে না, যে না আসল জায়গায় হিট করে দিয়েছে। হাবিব বিন মালিককে উদ্দেশ্য করে রাহমাতাল লিল আলামিন নবী বলে, রে হাবিব বিন মালিক, শুধু তাই নয়, ওই মেয়ের বয়স যখন 3 মাস, তখন তার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। হাবিব বিন মালিক চোখ বড় বড় করে রাসূলের সামনে নিয়ে আবু জেহেলের কানের মধ্যে গিয়ে বলে, ইনি মানুষ না জিন?
এটা কি অবস্থা? সত্যই তো আমার স্ত্রী আমার মেয়েকে 3 মাস অবস্থায় রেখে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। প্রাণের শিবগঞ্জবাসী, বড় লম্বা চড়া কথা, কি অবস্থা হয়, কিভাবে তার মেয়ে সুস্থ হয় নাকি হয় না, হাবিব বিন মালেক 10,000 সৈন্য নিয়ে মুসলমান হয় কি হয় না, লাস্ট ফিনিশিং পর্যন্ত শুনবেন যারা, এক হাত দেখাবেন তারা। আলহামদুলিল্লাহ বলেন আমিন। এবার একটু বলেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা এতক্ষণ পর্যন্ত খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? এ বাসার লোক খুশি আছেন তো নাকি বলেন? আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আজকে যখন বিকেলবেলা ঝাড় শুরু হলো, দুপুরের পর পর, মানে জুমার পর পর, তখন মনে করতেছিলাম হবে না মনে হয়, কিন্তু সকালবেলা যে তাপমাত্রা ছিল, বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর আবহাওয়া আর পরিবেশ, মানে মনটা শান্তি হয়ে গেছে। তার মানে কি মাহফিল কবুল? জোরে কন আমিন, বলেন না আমিন। আপনারা এতে খুশি না বেজার? হ্যাঁ, অবশ্যই খুশি থাকতে হবে। আল্লাহ পাক পানি দিয়ে যদি শান্তি, আমরাও শান্তি, খরা দিয়ে শান্তি, আমরাও শান্তি। এত নানান রকমের ওয়াজ আর বক্তৃতা, এই যে গত বছর যে পানি নাই, সারা বাংলাদেশের হুজুরেরা সব জায়গায় এই সালাতুল ইস্তিসকা আদায় করে হাত তুলে মোনাজাত করার পরও এক ফুট পানি নামাতে পারেনি। কথা কন না কেন? চতুর্দিকে চতুর্দিকে যত নিয়ামত দেখেন, এই নিয়ামতের মালিক কে? বৃষ্টিটা একটা নিয়ামত কে? মেলে আখি যত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা সব তোমারি। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারি। মারহাবা বলেন।